গঞ্জে গেছিলো, ওই যে ভিডিও একটা দেওয়া হয়েছে, ওখানেও এরকম শরীর খারাপ ছিল না। কালকেই হঠাৎ করে ডায়ালিসিস করতে গিয়েই এরকম শরীর অসুস্থ হয়ে পড়লো একদম। এই হচ্ছে অবস্থা। পরশু দিনকে, কালকে ডায়ালিসিসের আগে এরকম ছিল, ডায়ালিসিসের পরেই বাস রাত্রেই এরকম শরীর অসুস্থ হয়ে পড়লো, জানি না কেন।
মানে 1 ফেব্রুয়ারি 2টা 26, 2:30 বাজে রাত। এখনও আমি ঘুমাইনি, কারণ ইপসিতার আজকে খুবই শরীরটা খারাপ। ও তো এই যে শুয়ে আছে একদম এইভাবেই, শরীর পুরো খারাপ একদম। কারণ হচ্ছে ডায়ালিসিস করে আসার পরে খুব অসুস্থ হয়ে পড়েছে আর কি। ডায়ালিসিস চলাকালীনও খুব অসুস্থ হয়েছিল। ওর হঠাৎ করে ওর কাঁপুনি হচ্ছিল আর ওর পালস রেট মানে হার্টবিটটা খুব বেড়ে যাচ্ছিলো ওর ভীষণ, 130-এর উপরে উঠে যায়। তারপর তো লাস্টে আমরা ওই যে টেকনিশিয়ান ছিল তাকে বললাম যে এরকম হার্টবিটটা ঠিক রাখতে ওর, কারণ দেখতে। তারপর ডায়ালিসিসটা স্টপ করলো, স্টপ করার পরে আবার চালু করলো, জলটাকে বন্ধ করে দিল। তারপর কিছুক্ষণ করে লাস্টে তো খুবই শরীর খারাপ, আর একবার সেকেন্ড হাফে খুবই শরীর খারাপ, তখন ডায়ালিসিসটাকে স্টপ করলো, এনএস দিল কিছু ঢুকিয়ে, ব্লাড প্রেশারটা একদম লো হয়ে গেছিলো, 101.2 জ্বর ওর এখন। তারপরে ক্যালপল দেওয়া হলো। এখন একটু, আমি এখন 2:45 বাজে, আমি এখনও ঘুমাইনি। ওকে সারাদিন ডায়ালিসিস ওকে নিয়ে আসলাম, সেই 2টার সময় গেছি, আমারও ঘুম নেই, আমার খাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই। এই হচ্ছে অবস্থা ওর। এখন 101.3 জ্বর ওর। এখন ক্যালপল খাওয়ার পরে দেখা যাক কতটা কমে। এখন আমি শুবো কখন, তাহলে ঘুমের থেকে আমি উঠবো তাহলে। এই হচ্ছে অবস্থা বর্তমানে।
কালকের থেকে ধুম জ্বর, শ্বাসকষ্ট হচ্ছে খুব। আর কালকে ডায়ালিসিসের সময়ই অসুস্থ হয়ে পড়েছিল একদম, চোখ মুখও ফুলে গেছে। মানে আর এই আর্থিক টেনশনে আর কতবার বললাম পোস্টগুলোকে, এই ফেসবুকে যারা আছো মানে তারা একটু শেয়ার করো, প্রত্যেকেই যারা আছো তারা কি দেখে না নাকি পোস্টগুলো? ওর মেইন পোস্টটা একটু শেয়ার করতে বা বারে বারে বলি, কিছু লিখে লিখে শেয়ার করলে তাহলে ওর এটা না, এই পোস্টটা না, একটু ওই যেটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে সেটা, কারণ এইগুলা পোস্টে তোকে হেল্প করবে না। ওর এখন দরকার অর্থের, যাতে ও ট্রিটমেন্টটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর অর্থের জন্যই ও এরকম অসুবিধা হয়েছে। আমি নিজেও চেষ্টা করছি, কিন্তু ওগুলা সাফিসিয়েন্ট নয়, ওগুলা অনেক দরকার, কারণ ওকে এখন বাইরে যেতে হবে, ওখান এই জন্যই দরকার। ডায়ালিসিস তো কোনোভাবে চালিয়ে যেতে পারে কোনো, কিন্তু তো অপারেশনটা করতে হবে না, তার জন্য সেকেন্ড প্রসেসটা ডিউ হয়ে যাচ্ছে অনেক দিন থেকে।
সেটার জন্যই প্রয়োজন। আর আমিও চেষ্টা করছি নিজে আলাদাভাবে, ও চেষ্টা করছে আলাদাভাবে, কারণ দুইজনে মিলে না চেষ্টা করলে এটা ট্রিটমেন্ট সম্পূর্ণ হবে না এটা। তাই সবাইকে বলছি একটু শেয়ার করে দাও ভিডিওটা, এটাই ওর কিডনিটা ট্রান্সপ্লান্ট করতে পারে যাতে, আর সেকেন্ড প্রসেসটা করতে পারে। ডায়ালিসিস করতে গিয়েও প্রচুর খরচাপাতি হচ্ছে, টাকা পয়সা যাচ্ছে প্রচুর। আর ওর ব্যাগ, তেমন ব্যাগে স্টোমা থাকে, স্টোমার জন্য ড্রেসিং করতে হয় ওকে, এটার জন্য খুব বছরে 36,000 টাকা লাগে প্রায় ডিসকাউন্ট করেও। আর মাসে প্রায় 3,000 টাকা লাগে। স্টোমাটাকে চেঞ্জ করতে হয় প্রত্যেক সপ্তাহে, ওটার জন্য বিভিন্ন ড্রেসিং থাকে, প্রোডাক্ট কিনতে হয়, যেটা একজন পাঠায় বাইরের থেকে। এই হচ্ছে অবস্থা। কালকেও নেবুলাইজেশন করছে, স্যাচুরেশন কমে গেছিলো, হার্টবিট বেড়ে গেছিলো। ডায়ালিসিস শেষ হওয়ার পরে অনেকক্ষণ পরে ওকে ডিসচার্জ করছে হসপিটাল থেকে। আবার মঙ্গলবার দিন ডায়ালিসিস। দেখো চোখটা কেমন ফুলে গেছে ওর, আবার মনে হয় কালকে যেতে হতে পারে ডায়ালিসিস।